মন ভেঙ্গে গেলে করণীয় কি। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং আমাকে অনেকেই বলে যে হুজুর মাই হার্ট ইজ টোটালি ব্রোকেন আমার মনটা ভেঙ্গে চুরে চুরমার হয়ে গিয়েছে হোয়াট ক্যান আই ডু আমি কি করতে পারি এটা অনেক জরুরি একটি বিষয় এবং এটি যদি কেউ জানতে পারে টিপসগুলো অ্যাপ্লাই করতে পারে ইনশাআল্লাহ তার যে ভাঙ্গা হৃদয় এটা জোড়া লেগে যাবে এই জন্য আজকে আমরা ফার্স্ট যে ইস্যু নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আমাদের মন যদি কখনো কোনো কারণে ভেঙে যায় এটা অনেক রিজন হতে পারে কেউ কোনো আঘাত দিয়েছে কেউ কষ্ট দিয়েছে কিংবা কোনো একটা সম্পর্ক ছিল ভেঙে গিয়েছে বিভিন্ন রিজনে আমাদের হার্টটা ব্রেক হতে পারে এটা ভেঙে যেতে পারে তো আজকে আমরা জানব তিনটি উপায় যেটা অ্যাপ্লাই করলে আমাদের মনটা ভালো থাকবে আমাদের ভাঙ্গা হৃদয়টা জোড়া লাগবে আপনার সবাই শুনবেন ইনশাআল্লাহ যখন আপনার মনটা ভেঙে যাবে ফার্স্ট খুব মনোযোগ দিয়ে একদম চোখে চোখ রাখেন হৃদয় থেকে শুনেন কান দিয়ে শুনলে হবে না হৃদয়ের একটা কান আছে এটাকে খাড়া করেন যদি মন কখনো ভেঙে যায় যদি হৃদয়টা কখনো ভেঙে চুরমার হয়ে যান যদি ভেঙে যায় কখনো এটাকে ঠিক করার জন্য কষ্টকে হালকা করার জন্য জাস্ট গো টু দ্য গ্রেভ কবরস্থানে যাবেন যদি মন কখনো ভেঙে যায় অনেক ডিপ্রেশন কেউ কষ্ট দিয়েছে কেউ আঘাত দিয়েছে মনটা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে যদি এটাকে ঠিক করতে চান জাস্ট গো টু দ্য গ্রেভিয়ার কবরস্থানে যাবেন কবরস্থানে গিয়ে যে কবরটা আছে মেয়েদেরকেও বলছি ছেলেদেরকেও বলছি কবর স্থানের দিকে তাকাবেন যে কবরগুলো আছে কবরগুলোর দিকে তাকাবেন তাকে ভাববেন ঝায় রে হায় আজ আমি যেমন আছি কাল কিন্তু সে তেমনই ছিল আর আগামীকাল আমি তেমন হব আজ যে সেমন যেমন আছে এটা আপনি ভাববেন যে মানুষটা আছে কবরের শুয়ে আছে তার অভিমান ছিল রাগ ছিল ভালোবাসা ছিল সব ছিল কিন্তু দিন শেষে সব কিছু শেষ হয়ে গিয়েছে দ্যাট মিন্স

হার্ট ইজ ব্রোকেন আপনি নিজেকে জিজ্ঞেস করেন যে আমার মনটা কেন ভেঙে গেল আপনি জাস্ট অনেক অবজার্ভ করার পরে বুঝতে পারবেন মুসলিম ইউ হ্যাভ নো কানেকশন উইথ সালা ইউ হ্যাভ নো কানেকশন উইথ কোরআন ইউ হ্যাভ নো কানেকশন উইথ প্রফেট মোহাম্মদ ওসাল্লাম আপনি মুসলমান ঘরের সন্তান নামাজের সঙ্গে আপনার কোনো সম্পর্ক নাই আপনি মুসলমান ঘরের সন্তান কোরনের সঙ্গে আপনার সম্পর্ক নাই

যেখানে থাকার কথা সেখানে নাই আমার থাকার কথা মসজিদে আমি আছি হলে আমার শোনার কথা কোরআন আমি শুনছি গান আমার মন ভাঙবে না তো কার মন ভাঙবে রে ভাই একটু প্রশ্ন করেন নিজেকে এই জন্য যখন খুব বেশি কষ্ট লাগবে জাস্ট গো টু দ্য গ্রেভিয়ার কবরে যাবেন গিয়ে কবরগুলো কিনি একটু ভাববেন দেখবেন যে যেই মানুষটা বালিশ ছাড়া ঘুমাতে পারতো না সে মানুষটা আজকে বালিশহীন মাটিতে শুয়ে আছে যেই মেয়েটা মেয়েক আপ নাক নাকের ফুল নাক নাক ফুল কানের দুল তারপরে শাড়ি গহনা হাতের চুড়ি এত সুসজ্জিত যেই মেয়ে শরীরটা থাকতো সেই মেয়েটাকে কবরে কাফনের কাপড়ে প্যাকেট করে রাখা আসা রেখে আসা হয়েছে কিচ্ছু নাই এত রূপ এত সাজসজ্জা এত মায়া কই কিচ্ছু নাই আজকে একটু এগুলো নিয়ে ভাবেন এই যে আজকে আমাদের এত ভালোবাসার মানুষ কত ভালোবাসা মেসেঞ্জারে নখ দিছে মেসেজ সিন হয় না তুমি কোথায় ইনস্টাগ্রামে নখ দিলাম কই তুমি তোমার মেসেজ ডেলিভারি হয় সিন হয় না কেন কও ধরো না কেন কত টেনশন কত ডিপ্রেশন মরে গেলে সব শেষ মরে গেলে সব শেষ কেউ আর খবর রাখে না কেউ নখ দিতে পারে না কেউ আমাকে নিয়ে চিন্তা করবে না এটা নিয়ে একটু ভাববেন দেখবেন যে আপনার যে পেইনটা আছে আপনার মন যে ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে আপনি বুঝবেন যে ইটস নাথিং এটা কিছুই না আপনি ওভারকাম করতে পারবেন এই জন্য যখন মন ভেঙে যাবে দুনিয়ার প্রতি অনেক মায়া বেড়ে যাবে কষ্ট বেড়ে যাবে জাস্ট গো টু দ্য গ্রেভিয়ার যাবেন কবরস্থানে বলেন যাবেন কোথায় কবরস্থানে এবং বিলিভ করেন যে যদি আপনি আপনার মনকে এটা বোঝাতে পারেন যে দিস ডে আর নট টেম্পোরারি

আল্লাহ একাই তার জন্য যথেষ্ট হয়ে যায় এক নম্বর যাবেন কবরস্থানে এক উপায় কি কবরস্থান মার্শাল দুই নাম্বার যদি এই ভাঙ্গা মনটাকে জোড়া লাগাতে চান এবং এটাকে সেকেন্ড টাইম আর ভাঙতে না চান স্বার্থকর মানুষের সঙ্গে মিশবেন না যারা সেলফিশ পিপল যারা খালি নিজেদের স্বার্থ বোঝে আর কিচ্ছু বোঝে না এদের থেকে ডিস্টেন্স মেনটেন করে চলবেন কেন স্বার্থপর মানুষ অলওয়েজ আপনাকে ভেঙে দিবে আমরা জোড়া মুসলিম স্বার্থপর মানুষের সঙ্গে সম্পর্ক রাখতে পারি রাখবেন না এটা এরা খালি আপনার মন ভাঙবে আপনার ছাকা দিয়ে দেখা করে ফেলবে এজন্য খুবই সাবধান স্বার্থপর মানুষের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই কারণ স্বার্থপর মানুষ খুবই ডেঞ্জারাস ভাই এরা জীবন যৌন সব শেষ করে দিবে আপনার এজন্য স্বার্থ আমার সঙ্গে সম্পর্ক রাখবেন না আপনার সম্পর্ক থাকবে মাসদের সঙ্গে কিসের সঙ্গে মাস্ট্রীদের সঙ্গে আপনার সম্পর্ক থাকবে এবং মনে রাখবেন আমাদের যে কষ্ট ভেতরে থাকে এটা কেউ দেখতে পায় না কিন্তু যখন কেউ আমাদেরকে মারে আঘাত করে এটা সবাই দেখতে পায় মনে করেন যে আমাকে কেউ একটা ঘুষি দিছে আমি চিনলাম উফ একটা আওয়াজ করলাম এটা সবাই শুনলো সবাই বুঝলো কিন্তু আমাকে যদি কেউ কথা দিয়ে আঘাত করে এটা একদম এখানে যায় এই কষ্ট কেউ দেখতে পায় না এই জন্য তারেক জাহিন বলতেছিলেন সেই দিন যে যে জখম জবান সে আওয়াজ নিকলি হসকো হর নে শোনা হেকিন যে জখম কি আওয়াজ দিল পে হতা না ও কি যে জবানের আঘাত মানে আঘাত দিছে মানুষ আমি চিল্লাইলাম আহ উ করলাম এটা তো সবাই শুনতে পায় কিন্তু যে মনে আঘাত করে এই আওয়াজটা কেউ শুনতে পায় না শুধুমাত্র শুনতে পায় একজন তিনি কে এটা শুধুমাত্র আল্লাহ তালা শুনতে পান এই জন্য স্বার্থ বা মানুষদের সঙ্গে মেশা যাবে দুই তিন যে বিষয়টি আপনি করবেন সেটি হচ্ছে মন ভেঙে গেলে আমি জানি এটা প্রচুর পরিমাণে কাঁদতে মনে চায় মনে হয় যে একদম চিল্লা ফাল্লা করে কান্দি একদম সব কিছু একাকার করে ফেলল মনে হয় আচ্ছা ঠিক আছে আমি আপনাকে পারমিশন দিলাম যে আপনি কান্না করবেন বাট একটা সময় আছে সময়টা কখন যখন সবাই ঘুমিয়ে যাবে যখন ফজলের নামাজের সময়ের কাছাকাছি সময় অর্থাৎ তাহার যুদের সময় উঠে যাবেন ঘুমাবেন না ঘুমানোর বাদ দিয়ে উঠে যাবেন তাহার যুদের যায় যত কাঁদতে মনে চায় এই কান্নাটাকে আপনি একটা ওসিলা বানার গুনাহ মাফ করাবার জন্য ফর এক্সাম্পল আপনার মনটা ভেঙে গেছে খালি কাঁদতে মনে চায় আপনার আপনি তাহার যদি ওঠেন জায়নামাজ বিছান রবের দরবারে দেন মন ভরে কান্দেন আর তবা করেন আপনার মনকে ঠিক করে দিবে কে আপনার মনটা জোর লেগে যাবে ইনশাআল্লাহ এটা এটা খুব জরুরি একটি বিষয় তাহার যদি আপনার মনকে শান্ত করে দিবে ভাই এটা এক অসাধারণ জিনিস এটা যে পড়ে সে বোঝে এটা যে মানে সে এটা বোঝে এজন্য যদি কাঁদতে মনে চায় তাহার যদি জায়নামাজে কাঁদবেন পারা যাবে ইনশাআল্লাহ أرشحولي إلى الباب بوربين، بس بس يا مارشينج بورين. ربنا آتنا في الدنيا حسنة، وفي الآخرة حسنة، وقنا عذاب النار. রব তুমি আমাকে দুনিয়ার সমস্ত কল্যাণ দান করো এবং আখরাতের সমস্ত কল্যাণ দান করো এবং আমাকে জাহান নামের আগুন থেকে বাঁচাও সকলেই পড়েন আমি এই দোয়াটা বেশি বেশি পাঠ করবেন তাহলে আমরা উপায় জানলাম তিনটা এক নাম্বার যদি মন খুব বেশি খারাপ হয়ে যায় মন ভেঙে যায় কবরের স্থানে গিয়ে মৃত্যুর কথা স্মরণ করবো কবরকে নিয়ে ভাববো এক নাম্বার দুই নাম্বার যদি মনকে আর ভাঙতে না চাই তাহলে আমরা কখনো স্বার্থপর মানুষদের সঙ্গে সম্পর্ক রাখবো না তিন নম্বর হচ্ছে যদি মনকে আমরা সুন্দর রাখতে চাই জল লাগাতে চাই শান্ত রাখতে চাই যায় জায়নামাজ বিছাবো রবের সঙ্গে কানেকশন বাড়াবো রবকে সমস্ত দুঃখ কষ্ট শেয়ার করব। পারা যাবে ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ রবুল আলমিন এই বিষয়ে আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক আমরা সকলে পড়ে আমি